আসসালামু আলাইকুম। হাই, আমার প্রাণপ্রিয় কলেজে টুকরা ভাই বোনেরা, আমি মূলত স্ক্রিন রেকর্ড দিচ্ছি এখানে একটু পাশে একটা প্রুফ দেখাবো আমি সরাসরি। দেখেন এখানে এই যে এই যে এখানে two point two point two four dollar. So এইটা মূলত আমি গতকাল রাতে একটা প্ল্যাটফর্ম থেকে পাইছি। আপনারা অনেকে জানেন আমি দীর্ঘ লং টাইম ধরে অলমোস্ট দুই হাজার উনিশ সাল থেকে ফ্রিল্যান্সিং করি, Online থেকে ছোটখাটো কিছু কাজ করি, ওইগুলো থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা রোজগার করার ট্রাই করি। ওকে, সো আজকে মূলত আমি এই যে প্ল্যাটফর্মটা থেকে কিভাবে করলাম, সরাসরি বাইন্যান্সে কিভাবে পেমেন্টটা নিলাম, আর আপনারা জানেন বাইন্যান্সে পেমেন্টটা নেওয়া মানে কিন্তু বিকাশ নগদে নিয়ে নেওয়া। সো এইভাবে আমি যে এইভাবে নিছি বা যেটাতে কাজ করছি, আপনারা চাইলে কিন্তু আরো বেশি করতে পারবেন। আপনারা শুনলে অবাক হবেন, আমি যে প্ল্যাটফর্মটার মধ্যে কাজ করি ওই প্ল্যাটফর্মটা থেকে আমি অলমোস্ট প্রায় এই যে দেখতে পাচ্ছেন বিশ হাজার একশো ছাপ্পান্ন রাব, যেটা বাংলাদেশের প্রায় একত্রিশ হাজার চারশো চৌচল্লিশ টাকার মতো আলহামদুলিল্লাহ আমি ইনকাম করছি। সো অনেকে হয়তো বলবেন যে ভাই দুই হাজার উনিশ সাল থেকে আপনি এটার মধ্যে কাজ করেন মাত্র একত্রিশ হাজার টাকা। <clears throat> না, দুই হাজার উনিশ সাল থেকে এটার মধ্যে কাজ করি না, এটার মধ্যে কাজ করতেছি হচ্ছে বেশ কিছুদিন ধরে। আর আলহামদুলিল্লাহ আমি কোনো সবসময় এখানে সময় দিতে পারি না, মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ যে সময়টা দিতে পারি ওইটা থেকে ইনকাম করি। আপনি ধরতে পারেন এই যে ওয়ান পয়েন্ট টু ডলারটা, এটা একদিনে আয় করা সম্ভব, একদিনে আরো বেশি করা সম্ভব, পাঁচ ডলার ছয় ডলারও করা সম্ভব খুবই ইজিলি। আপনি যদি ওই পরিমাণ ক্রিয়েটিভিটি থাকে, আপনার যদি জ্ঞান থাকে, আপনি যদি কাজ জানেন, আপনি যদি কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকে, অ্যাটলিস্ট আপনি যদি একটা ন্যূনতম স্কিল থাকে, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা আয় করতে পারবেন এই অনলাইন থেকেই। এবং আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেটাই করি আজকে লং টাইম ধরে, একদম অনেক দিন ধরে আলহামদুলিল্লাহ এখানে আমি কাজ করে যাচ্ছি। আজকের এই ভিডিওতে একদম সরাসরি আপনাদেরকে প্রুফ দেখানোর চেষ্টা করছি যে আমি পেমেন্টটা পাইছি আর কবে পাইছি সেটা এখানে অলরেডি টাইম আপনারা দেখতে পাচ্ছেন। আমি ফিঙ্গার প্রিন্টটা একটু দিয়ে নিলাম। ওকে, সো এই যে দেখতে পাচ্ছেন এটা কবে পাইছি, এখানে দেখতে পাচ্ছেন আহ অলমোস্ট গতকাল রাত দশটা একচল্লিশ মিনিটে মূলত এই পেমেন্ট আমার এখানে আসছে আলহামদুলিল্লাহ। এখন এটা বাংলাদেশের রেটটা কত সেটা আপনাদেরকে একটু দেখাই। যেমন এখানে আমি ইউএসডিটি দিব, ঠিক আছে, ইউএসডিটি টু ইয়ে, সো এখানে ওয়ান ইউএসডি ইউএসডিটি, ঠিক আছে। সো এখানে দিলাম, দেওয়ার পর আমি এখানে দিব হচ্ছে টু পয়েন্ট টু ফোর। এখানে দেখেন দুইশো তিয়াত্তর টাকা আমি কালকে এখান থেকে পেমেন্ট নিছি। এবং আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই এটা এমন পেমেন্ট নেওয়ার কি আছে, এটা তো খুবই সিম্পল পেমেন্ট। এই যে দেখেন আমার প্রত্যেকটা পেমেন্ট, কতগুলো পেমেন্ট আমি এখানে পাইছি। এই যে দেখেন ফেড ফেড ফেড, এই যে যতগুলা, এই যে শত শত যতগুলা ফেড ফেড লেখা দেখতে পাচ্ছেন না, এই সবগুলো আমি পেমেন্ট ভাই এখান থেকে নিছি। এই যে সি মোরের মধ্যে যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে fade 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 fade, দেখেন এখানে শুধু ফেড, কতগুলা ফেড আপনি দেখবেন, দেখেন ফেড ফেড, এই যে দেখেন আমি কতগুলা দেখাবো ভাই, দেখেন প্রত্যেকটা পেমেন্ট ফেড। এই যে এখানে যত নিচে যাবেন ততগুলো পেমেন্ট ফেড, মানে এগুলো আমি কাজ করছি, কাজ করে ইনকাম করছি, সময় পাই না, অনেক ব্যস্ত থাকি, নিজের ব্যক্তিগত অনেক কাজ থাকে বাইরে, যেহেতু এখন আর অনলাইনে অতটা কাজ করি না, সো অনলাইনে মানে অফলাইনে আমি যেহেতু একটু কাজ করি, সো ওইখানে সময় দিই, এখানে মাঝে মধ্যে একটু সময় দেই, ওই সময়টা থেকে মূলত এইগুলো আমি ইনকাম করছি। দেখেন এই যে দেখেন সবগুলো কিন্তু ফেড পেমেন্ট। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ যতটুকু করছি এটা আমার কাছে আমি শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ এখান থেকে আমি ভালো একটা অ্যামাউন্ট পাইছি। আরো অনেক অনেক প্রুফ আছে নিচে, অনেকগুলো প্রুফ আছে, এবং বর্তমানে কিন্তু আমার একটা ইনকাম এখানে হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। Okay, come to the come to the point. এখন কথা হচ্ছে ভাই এখান থেকে আমি কিভাবে কাজটা করলাম, কিভাবে কাজটা করছি। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে এবিসো, আপনারা অনেকে জানেন এবিসো ডট বেজ। এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও মেক করছি, আপনারা অনেকে জানেন, কিন্তু এটার মধ্যে গ্যারাজ্য দিয়ে কাজ করেন না, এটা এটার মধ্যে বিশ্বাস করতে চান না যে এখান থেকে ভালো একটা ইনকাম হয়। অনেকে এটা টাচই করেন না যে ভাই এখান থেকে আদৌ ইনকাম হবে কিনা, আদৌ আমরা এখান থেকে ভালো কিছু করতে পারবো কিনা, অনেকে আপনারা এটা বিশ্বাস করতে চান না। আসলে আমি কতগুলো পেমেন্ট পাইছি এটা আপনাদেরকে দেখালাম, এবং বর্তমান এই সময়ে এসেও আমি পেমেন্ট পাচ্ছি সেটাও আমি সরাসরি আপনাদেরকে প্রমাণ দেখালাম। এরপরে যদি ভাই বিশ্বাস না করেন আমার কিছু করার নাই, আপনি অনুগ্রহ করে যেখানে আলাদিনের চেরাগ পাবেন ওইখানে কাজ করেন, যেখানে ঘষা দিলে আপনি ইনকাম করতে পারবেন। মানে আমরা বাঙালিরা কেমন জানেন, এই ভিডিওটা দেখছি তো এই ভিডিওটা দেখে আমি হাজার হাজার টাকা ইনকাম করতেই হবে, কিন্তু এই ভিডিওটা যে আমরা কতটুকু স্কেল তৈরি করে বানাচ্ছি, কতটুকু প্রিপারেশন নিয়ে বানাচ্ছি, কোন জায়গায় এসে বানাচ্ছি সেটা আপনারা কেউ দেখেন না। ধরেন আমি এখান থেকে সিম্পল একটা অ্যামাউন্ট পাইছি, যদি এমনটা না পাঁচ হাজার দশ হাজার ডলার, ভাই যদি এটা অন্য কোনো হারাম সাইট থাকতো তাহলে ওইখান থেকে ইনকাম করা কোনো ব্যাপার ছিল না, নিজের ধ্বংস হয়ে যাওয়াটা কোনো ব্যাপার ছিল না। বাট এটা যদি একটা হালাল স্পেস, এখান থেকে আপনি হালাল রিজিকের ব্যবস্থা হয়, কাজে স্কেল তৈরি হয়, আপনি নিজের যোগ্যতা ক্রিয়েটিভিটি দিয়ে এখানে কাজ করতে হয়, সো এখানে মানে আপনাকে অবশ্যই সময় দিতে হবে, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, আজকে এক টাকা ইনকাম করতে হবে। ভিডিওটা দেখে যে আপনি দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এমনটা না, আজকে এক টাকা, কালকে দুই টাকা, এরপর দিন তিন টাকা, হয়তো মাস শেষে সেটা মানে পুরো মাসে আপনি তিন চারশো টাকা হতে পারে। কিন্তু এমন একটা সময় আসবে যখন আপনি প্রতিদিন দু তিনশো ডলার ইনকাম করা কোনো ব্যাপার না। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি কবে ইনকাম করছেন? আলহামদুলিল্লাহ আপনারা শুনলে অবাক হবেন, আমার জীবনে আমি এক মাসে প্রায় তিন হাজার ডলারের উপরেও ইনকাম করছি এই অনলাইন থেকে। যদিও বর্তমানে এখন আর ইনকাম নাই, সো বাট আলহামদুলিল্লাহ আমি করছি।
ঠিক আছে? আপনারা জানেন আমি দুই হাজার উনিশ সাল থেকে ইউটিউবিং করি, মানে ফ্রিল্যান্সিং করি, ফ্রিল্যান্সিং করি প্লাস ইউটিউবিং করি। আর ওইখান থেকে কিছু মূলত আপনাদেরকে শেয়ার করি যে আমি যে জায়গাগুলো থেকে আয় করতে পারি ওইটাই মূলত আপনাদের মাঝে শেয়ার করি, যেটা বাংলাদেশে লিগেল, যেটা সরাসরি কাজ করা যায়, যেখান থেকে কিছু শেখা যায়, বৈদেশিক মুদ্রা বাংলাদেশে নিয়ে আসা যায়, ওই রকম কিছু। ওকে, সো এখন অনেক বয়ান দিলাম ভাই, কিভাবে কাজটা করবো সেটা তো দেখালাম না, অনেকে হয়তো বিরক্ত হচ্ছেন। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই পাশে এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবেন আপনারা সবাই জানেন, কিভাবে কাজ করবেন সেটাও সবাই জানেন। এরপর আমি এখানে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আর্ন মানি নামে একটা লেখা, আর্ন মানিতে আপনারা ক্লিক করে দিবেন। আর্ন মানিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাস্ক নামে একটা লেখা, টাস্কের মধ্যে টাচ করে দিব। টাস্কের মধ্যে ক্লিক করার পর এখানে অনেকগুলো টাস্ক আসবে, এই টাস্কগুলো মূলত আপনাদেরকে কমপ্লিট করতে হবে। দেখেন আজকের এই দিনও বর্তমানে এখানে প্রায় এখানে দেখতে পাচ্ছেন যা ফলোইং বাইশশো নব্বই task were found according to the given. Okay, তো এখানে মূলত অলরেডি মানে অনেকগুলো কাজ আছে, প্রায় অলমোস্ট তেইশশো কাজের মতো আছে। সো এই কাজগুলো আপনি করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা ভিডিও, ইউটিউবের একটা ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন Telegram token bot for P C and mobile. So এখানে বোটের মধ্যে জয়েন করে ইনকাম করতে পারবেন। কত করবেন? প্রায় সাত সতেরো রাবেল, যেটা বাংলাদেশে অলমোস্ট তিরিশ টাকারও কাছাকাছি, তিরিশ টাকা পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ তিরিশ টাকার কাছাকাছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন কাম ইন ওপেন দা, মানে অনেকগুলো কাজ আছে এখানে। আসলে আমি আপনাদেরকে যদি একটা কাজ দেখাই দিতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ভাই এখানে এক একটা কাজ এক এক রকম। আমি যে কাজটা দেখাবো আপনি ঘুরে এসে হয়তো এই কাজটা আর পাবেন না, সেই জন্য আমি দেখাইতে পারবো না। আপনারা যদি এটা সম্পর্কে শুধুমাত্র কাজের উপরে একটা ভিডিও চান তাহলে আমাকে জানাবেন, আমি শুধুমাত্র কাজের উপর বিস্তারিত একটা ভিডিও দিব। আর এখানে কাজগুলো খুবই সহজ, আপনি যখন ঘাটাঘাটি করবেন একটু জাস্ট ই করবেন, তখন আশা করি এগুলো সম্পর্কে আপনি টোটাল একটা ধারণা পেয়ে যাবেন। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কাজ, অনেক কাজ, একদম সিম্পল। যেমন এখানে যে কাজটা YouTube channel video like to comment. Okay, এরপর দেখতে পাচ্ছেন ভেরি ইজি টাস্ক, খুবই সহজ একটা টাস্ক। এই যে এখানে তারা লিঙ্কটা দিছে, এই লিঙ্ক থেকে একটা রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করে তাদেরকে ইনফরমেশন দেবেন, তারা আপনাকে এক টাকা প্রায় সত্তর পয়সার মতো দিয়ে দিবে। ঠিক আছে, এরকম ছোটখাটো কাজগুলা করে পার ডে মোটামুটি একটা ভালো কাজ মানে ইনকাম করা যায়। ওকে, সো আমি আসলে সবগুলা ল্যাঙ্গুয়েজ আজকে একসাথে করে ফেলছি, আমি জানি না ভিডিওটা ইউটিউবে থাকবে কিনা, because income related কোনো শব্দ ভিডিওতে ব্যবহার করা যায় না ইউটিউব রুলস অনুযায়ী। সেজন্য আমরা অনেক technique and privacy policy maintain করে মূলত এগুলা বলি। যেমন আমি রোজগার বলি, তো রোজগার বলতে বাধ্য, হয়তো ইউটিউব এটা ট্র্যাকিং করতে পারবে না, I don't know এটা ট্র্যাকিং করতে পারবে কিনা, বাট এটা বলতে আমরা বাধ্য এখন বর্তমানে, যেহেতু সিচুয়েশনটা ওই রকম। So thank you so much for watching my video. আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, এই পর্যন্তই করছি। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য। যে যেখান থেকে Technical three sixty Degree আজকের এই এপিসোডটা দেখছেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক বেশি ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখবেন Technical three sixty Degree পর্দায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।